কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশ না মানলে রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ করতে পারে জাতীয় নির্বাচন কমিশন, এমনই হুঁশিয়ারি দিল জাতীয় নির্বাচন কমিশন। আজ সরাসরি নবান্নে চিঠি পাঠিয়ে রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনারের পক্ষ থেকে। SIR শুরু হতেই রাজ্য সরকারের গড়িমসির কারণেই মুখ্য নির্বাচন কমিশনার রাজ্য সরকারের কথা রাখতে গিয়েই নিজের সার্ভিস লাইফেও বড়সড় বিপদে পড়তে চলেছেন। রাজ্যের দুই নির্বাচন নিবন্ধন আধিকারিকের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ দ্রুত নেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, নির্দেশ মতো ব্যবস্থা যদি না নেওয়া হয় ওই দুই পদস্থ কর্তার বিরুদ্ধে যারা সরাসরি ভোটার কার্ডের নাম তোলার ক্ষেত্রে, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে যুক্ত, অর্থের বিনিময়ে লোকাল স্তরের বিএলওদের কাছ থেকে রিপোর্ট না নিয়ে তাদের চেকলিস্ট না পাঠিয়ে সরাসরি ভোটার লিস্টে নাম তোলাতে যুক্ত ছিলেন, সেই দুই কর্তার বিরুদ্ধে যদি সরাসরি পদক্ষেপ না করে রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্য সচিব, তাহলে এবার মুখ্য সচিবের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম শাস্তি নেমে আসতে পারে বলে সরাসরি ইঙ্গিত দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের এক আধিকারিক জানান, এই বিষয়ে কী পদক্ষেপ করা হয়েছে তা কমিশনকে দ্রুত জানাতে বাধ্য হবে মুখ্য সচিব। জবাবে সন্তুষ্ট না হলে অথবা কোনো ব্যাখ্যা না পেলে মুখ্য সচিবের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে বলে ইঙ্গিত দিলেন নির্বাচন কমিশনের এক আধিকারিক।